হে হোয়াটসঅ্যাপ, সব ভালো তো? না, ভালো তো থাকতেই হবে, কারণ আজ তোমাদের সামনে BF Rock একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে। ব্লগ ভিডিওটা হচ্ছে যে আজকে আমি অনেক দিন থেকে মনে ইচ্ছা করছি আজকে আমি আম মাখা খাবো, তাই আজকে আম মাখা করে খাবো। তো চলো আমি আমাদের বাগানে যাই, তারপর আম পেড়ে নিয়ে আসছি।
কাছে কোনো উত্তর না পেয়ে কলটি বিযুক্ত করা হলো। এমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেমে কল করার জন্য ধন্যবাদ।
তো দেখো আমাদের বাগানটা। চলো আমি আম পেড়ে নিই তাহলে এখন। এই যে কোনটা, ওই আমটা পারবো। মনে হচ্ছে আমগুলোতে কি আটি হয়ে গেছে। আমি অনেক দিন থেকে আম খাইনি। চলো এই আমটাও তুলে নিই। দুটা হয়ে গেলো, তিনটা হয়ে গেলো, চারটা আমি আম পেড়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো। এই যে আমি বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পর সব আমগুলো চলো আগে একবার ক্লিন করে নিই, মানে রসগুলো সব ধুয়ে বের করে নিই, না তো ক্ষতি করবে। তো আমি সবগুলো রস বের করে নিলাম ধুয়ে। চলো তারপর কাটা হোক আমগুলো। কেটে নিয়েছি ফাইনালি। কেটে নেওয়ার পর এখন আমি দিব মশলা, যে যে লাগে সব কিছু দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আসছি। তো আমি ফাইনালি আমার সব কিছু করা কমপ্লিট হয়ে গেলো। আমি এখন খাচ্ছি। কোথায় সাহায্য লাগছে আমি তোমাদের কি বলে বোঝাবো, অসাম লাগছিল একদম। অনেক দিন পর আজকে আমি আম মাখা খেলাম। তো তোমরা যারা যারা গাইস আম মাখা এখনও পর্যন্ত খাওনি তারা অবশ্যই খেয়ে নাও, না হলে আমার বাড়িতে এসো, আমি তোমাদেরকে সবাইকে আম মাখা খাওয়াবো। তো আম মাখাটা আমাকে তো খুবই টেস্ট লেগে গিয়েছিলো, তো বললাম আর একটু ঝাল দিয়ে দিই, তারপর ঝাল দিয়ে দিলাম। আমাকে আম মাখা খুব খুব খুব। তো যারা যারা আমার মতো আম মাখা খেয়েছো তারা অবশ্যই কমেন্টে বলো, কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে বলো। এরপর আমি একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছি, এরপর আমার একটা পার্সোনাল ভিডিও আসছে, আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। যারা যারা এখন আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও এরপর ব্লগটা দেখার জন্য। আমার আর কিছু কথা বলবো।